আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। জেগে ওঠা মুসলিম ঘুমিয়ে রবে কতদিন, দাড়ি আর টুপি দেখে মারবে। চুপ করে বসে কেন রইবে? আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। ভারতের মাটিতে বুঝি নাই অবদান, ওলামাদের দেখে কেন বলে তালিবান। হাজারো হাজারো ওলামাদের রক্তে স্বাধীন, তবু কেন আজ মোরা আছি পরাধীন। মুসলিম নিধনে আইন করিবে, মুসলিম নিধনের আইন করিবে, সেই দিন বুঝি দেরি না হবে, সেই দিনই কটে আসবে। চুপ করে বসে কেন রইবে? আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। বন্দুকের আঘাতে দিও বিদায়, নিথর দেহ পড়ে সাংবাদিক লাফাই। বন্দুকের আঘাতে দিও বিদায়, নিথর দেহ পড়ে সাংবাদিক লাফাই। মানবতা নয় বুঝি মানব দেহে, সারা পৃথিবী সব দেখল চেয়ে। আসামের মুসলিম রইবে শতদিন, আসামের মুসলিম রইবে শতদিন, যতদিন না কারবালা ঘটবে, বিজয়ের পতাকা উড়বে। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। আসামে এনআরসি হয়ে গেছে। আমি জলসায় গেলাম, তো আমি বললাম এই ডিটেনশন ক্যাম্প একটু দেখতে যাব, ডিটেনশন ক্যাম্প কেমন। আলহামদুলিল্লাহ সেখানে এনআরসি করে দেখা গেল বহু মুসলিম, আলহামদুলিল্লাহ তাদের কোনো অসুবিধা হয়নি। অধিকাংশ যারা ওপার থেকে এসেছে, যে সমস্ত আমার হিন্দু ভাই, তারাই বেশি ধরা পড়ে গেছে। আজ আমাদেরকে এনআরসি করার নাম করিয়ে ভয় দেখানো হচ্ছে, এনআরসি করবো এনআরসি করব, তার জন্য কাগজপত্র সবাই ঠিকঠাক হয়ে গেছে, একদম আধার কার্ড থেকে, I card থেকে, প্যান কার্ড থেকে, জমির দলিলের সঙ্গে, রেকর্ডের সঙ্গে, নামের যেন কোনো ত্রুটি না থাকে, তাই তো নাকি ভাই? কোনো যখন ত্রুটি না থাকে, বাহাত্তর সালের রেকর্ড পর্যন্ত সব আমাদের কমপ্লিট। আমি আপনাদের কাছে বলে যাই, এটা তো দুনিয়ার। আচ্ছা মনে করুন আগামীকাল এনআরসি হলো, মুজাফফর ধরা খেলো।